রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে অভিযোগ করলেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। আজ কংগ্রেস ভবনে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেতা পার্থ আচার্য অভিযোগ করেন, রাজ্যের বিদ্যাজ্যোতি প্রকল্পে যে সমস্ত স্কুল চলছে সেই সব স্কুল সিবিএসই দ্বাদশ ও মাধ্যমিক পরীক্ষার ফলাফল হতাশাগ্রস্ত। সেই কারণে শিক্ষা ব্যবস্থার বেহাল দশা কাটিয়ে তোলার লক্ষ্যে রাজ্য শিক্ষা দপ্তরের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছে কংগ্রেস নেতৃত্ব। না হলে আগামী দিনে শিক্ষার স্বার্থে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে জানিয়েছেন প্রদেশ কংগ্রেস নেতৃত্ব। সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ মহিলা কংগ্রেস সাধারণ সম্পাদিকা শ্রেয়সী লস্কর সহ অন্যান্যরা।
হলো মোটেও বড় রেজাল্ট হয়নি। এমন বহু স্কুল আছে যেখানে মোট ছাত্রের মধ্যে ফেলের সংখ্যা বেশি এবং খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, এই স্কুলগুলো প্রত্যন্ত এলাকায়। আমরা পত্রপত্রিকায় যেটা দেখছি, আচার্য প্রফুল্লচন্দ্র রায় স্কুলে মোট আটান্ন জন পরীক্ষার্থী ছিল টুয়েলভে, পঁয়তাল্লিশ জন ফেল করেছে, পাশ করেছে মাত্র তেরো জন। গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী প্রত্যন্ত এলাকার অবস্থা খুবই খারাপ। আমরা বারবারই বলছি, আবারও বলছি, আমাদের এই সার্বিক শিক্ষা উন্নয়নের আবেদনকে সরকার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছে, আমাদের আবেদনকেও হয়তো রাজনৈতিক আবেদন মনে করছে। আর তারই ফলশ্রুতিতে এডিসি এলাকাগুলিতেও পড়াশোনার অবস্থা একেবারে তলানিতে ঠেকেছে এবং তার প্রমাণ গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, এখানে একশো চোদ্দ জন পরীক্ষার্থী ছিল ক্লাস টুয়েলভে। একশো চোদ্দ জনের মধ্যে বিদ্যাজ্যোতি স্কুল, যেখানে একশো চোদ্দোর মধ্যে একশো চোদ্দ জনেরই লেটার মার্কস পেয়ে পাশ করার কথা ছিল, সেই জায়গায় একশো চোদ্দ জনের মধ্যে বিরাশি জন ফেল করেছে, পাশ করেছে মাত্র বত্রিশ জন। সে পাশের মধ্যেও কতজন ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন সেটা আমরা দেখে নেব। আপনারা ডাউনলোড করলেই একশো পঁচিশটি স্কুলের যে হতাশাজনক রেজাল্ট সেটা দেখতে পাবেন। আমরা এখানে শুধু কয়েকটা উদাহরণ দিচ্ছি। দেখুন, ভগিনী নিবেদিতা দ্বাদশ শ্রেণী, এই স্কুলে মোট পরীক্ষার্থী ছিল একশো তেইশ জন, ফেল করেছে বাষট্টি জন। মানে পাশের চেয়ে ফেলের সংখ্যা বেশি, এরকম স্কুল অনেক। একইভাবে গরুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, আরেকটি বিদ্যাজ্যোতি স্কুল, উনআশি জনের মধ্যে ফেল করেছে সাতচল্লিশ জন, পাস মাত্র বত্রিশ। রইস্যাবাড়ি ইংরেজি মাধ্যম স্কুল, অষ্টআশি জন ছেলে মেয়ের মধ্যে ফেল করেছে একষট্টি জন। মনুগণপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একষট্টি জন শিক্ষা পরীক্ষার্থীর মধ্যে ফেল করেছে সাতত্রিশ জন, পাশ করেছে মাত্র চব্বিশ জন। পাশের চেয়ে ফেলের সংখ্যা বেশি। ঠিক একইভাবে বরপাথর উচ্চ মাধ্যমিক স্কুলে আটচল্লিশ জন ক্যান্ডিডেট ছিল টুয়েলভে, এর মধ্যে পাশ করেছে মাত্র আঠাশ জন। এইভাবে আমরা দেখতে পাচ্ছি কি, যেখানে এরকম উৎকর্ষ মানের বিদ্যালয় স্থাপন করে উৎকর্ষ রেজাল্টের কথা, সবার লেটার মার্কস পেয়ে মেধাবী ছাত্র হয়, তারা অনেক উঁচু স্তরে যাওয়ার কথা, সেখানে আমাদের রাজ্যের শিক্ষার মান দিন দিন নেমে যাচ্ছে। এবং বিদ্যাজ্যোতি প্রকল্প নামে একটা প্রকল্প চালু করে, আমরা বিদ্যাজ্যোতি প্রকল্পের বিরোধী নই, কিন্তু আমরা এই বিদ্যাজ্যোতি প্রকল্পের মাধ্যমে যে একটা ডিভিশন তৈরি করা হচ্ছে সমাজে, এই বিদ্যাজ্যোতি স্কুলে যারা টাকা দিয়ে পড়বে তারা এখানে পড়তে পারবে, যাদের টাকা নেই পড়তে পারবে না। আবার টাকা দিয়ে পড়েও কি লাভ হলো? কোনো লাভই হলো না। কষ্টে, খুবই কষ্টে এই টাকা পয়সা দিয়েও তাদের ছেলে মেয়েরা ফেল করলো। আমাদের এখানে আবেদন থাকবে, আমরা বারবারই বলছি, কোনো রাজনীতি নয় পড়াশোনা নিয়ে, শিক্ষা নিয়ে, শিক্ষা ভবিষ্যৎ। তাই শিক্ষা গড়ে তুলতে হলে আমাদের প্রদেশ কংগ্রেসের এটাই আবেদন থাকবে যে যারা এডুকেশনিস্ট তাদের নিয়ে একটা প্যানেল করে কিভাবে বিদ্যাজ্যোতি প্রকল্পকে সার্বিক করা যায় এবং বিনা পয়সা, রাইট টু এডুকেশন আপনাকে পয়সা নেওয়ার অধিকার দিচ্ছেন আজকের এই সংবিধান অনুযায়ী। সেই সংবিধান আপনারা যদি পাল্টে ফেলেন কোনোদিন সেটা অন্য ব্যাপার, বর্তমানে এটা দিচ্ছে না। তাই সবাইকে এবং সার্বিক জনগণের কথা ভাবে, সার্বিক শিক্ষার্থীদের কথা ভাবে বিদ্যাজ্যোতি প্রকল্প সমস্ত স্কুলে চালু করা হোক, উৎকর্ষ মানের হোক, ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি এটা দূর করা হোক। যে শিক্ষামন্ত্রী আমলে এটা শুরু হয়েছিল সেই শিক্ষামন্ত্রী আজ মুখ লুকিয়ে আছেন, কোনো কমেন্টস আমরা দেখতে পাচ্ছি না। বর্তমানে যিনি শিক্ষামন্ত্রী তিনি মুখ্যমন্ত্রীও, তারও এ বিষয়ে কোনো কমেন্টস দেখতে পাচ্ছি না। আমরা প্রাক্তন শিক্ষামন্ত্রীর সময়ে এই বিদ্যাজ্যোতি নিয়ে কিছু কিছু ব্যবসায়িক অভিযোগ, কিছু কিছু অর্থনৈতিক অভিযোগ পেয়েছিলাম, সেটারও কোনো উত্তর পাইনি। আমরা বারবার বর্তমান শিক্ষামন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী ওনার কাছেও আবেদন জানিয়েছি, কিন্তু আজকের এই রেজাল্ট বলছে তিনি এই বিষয়টি নিয়ে অর্থাৎ শিক্ষা নিয়ে সম্পূর্ণ উদাসীন। এবং পাশাপাশি যে কথাটি সে বলে আমি শেষ করব, সেটা হলো পাহাড়ে এডিসি এলাকায় শিক্ষার অবস্থা খুবই খারাপ। আমি ইতিমধ্যেই কিছু কয়েকটা বিদ্যালয়ে রেজাল্ট করেছি, আর সাধারণ বিদ্যালয়গুলি যেগুলি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের আন্ডারে, সেটার অবস্থা আরো খারাপ, আপনারা জানেন পত্র পত্রিকা আসছে। সেগুলির দিকে আমাদের রাজ্যের যে শাসক দল বা এডিসিতে যারা শাসক দল তারা সবাই উদাসীন, তারা বিভিন্ন রাজনীতি নিয়ে ব্যস্ত, অথচ ছেলে মেয়েদের জীবন তলানিতে চলে যাচ্ছে। এবং ড্রপ আউটে ত্রিপুরা রাজ্য এক নম্বর, এর চেয়ে বড় লজ্জার কিছু হতে পারে না। এই সমস্ত সমস্যা অতি দ্রুত, যত দ্রুত সম্ভব দূর করে এবং এই যে ছেলে মেয়েগুলি ভবিষ্যৎ কি হবে সেটা উত্তর দিতে আমি আজকে রাজ্য সরকারের কাছে আবেদন জানাচ্ছি। পাশাপাশি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদকে যে অচল করে রাখা হয়েছে, কেন রাখা হয়েছে তার কোনো সদুত্তর নেই। আমরা সারা ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থার কথা আমরা জানি, যত সবগুলা প্রায় সবগুলা নিয়ে বসেছি এখানে। এখানে প্রধান আলোচ্য বিষয় আজকে সবগুলি সংবাদপত্রে, সেটা হলো।